গত একত্রিশে আগস্ট ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে উদ্ধার করা হয় এক আমেরিকানের লাশ। ইন্ডিয়া টুডে বলছে, এটি কোনো সাধারণ মানুষের মৃতদেহ ছিল না, বরং টেরেন্স আরভেল জ্যাকসন নামের এই ব্যক্তির উদ্দেশ্য ছিল নরেন্দ্র মোদী এমনকি পুতিনের বড় ক্ষতি করা, এমনকি সেটা নাকি গড়াতে পারত হত্যাকাণ্ডেও। ইন্ডিয়া টুডে বলছে, জ্যাকসন মোটেও সাধারণ নাগরিক ছিলেন না, তিনি দক্ষিণ এশিয়ায় প্রশিক্ষণ মিশনের ছদ্মবেশে ছিলেন, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল অনেক গভীর। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই ব্যক্তি ছিলেন এক গোপন অভিযানের অংশ, যার লক্ষ্য ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও আঘাত করার পরিকল্পনা ছিল এর সঙ্গে জড়িত। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে আরও বলা হয়েছে, জ্যাকসন ছিলেন মার্কিন স্পেশাল ফোর্সের এক সদস্য, যিনি দক্ষিণ এশিয়ায় প্রশিক্ষণ মিশনের ছদ্মবেশে কাজ করছিলেন। একত্রিশে আগস্ট জ্যাকসনের মৃত্যু হয় ঢাকায়, আর ঠিক তার পরদিন পহেলা সেপ্টেম্বর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কূটনৈতিক প্রোটোকল ভেঙে নিজে গাড়ি চালিয়ে মোদীকে তার হোটেল থেকে নিয়ে যান তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে। এই দৃশ্য সরাসরি সম্প্রচারিত হয় আন্তর্জাতিক টিভি চ্যানেলে। তারা গাড়িতেই মিটিং করেন প্রায় আধা ঘন্টা। অনেকে বলছেন সে সময় নাকি পুতিন জানতেন কিছু একটা হতে যাচ্ছে, তাই বন্ধু মোদীকে নিয়ে গাড়িতেই নাকি নিরাপদ বোধ করছিলেন তিনি। যা হোক, রাশিয়ার উপর আমেরিকা আগে থেকেই খ্যাপা, সেটা প্রকাশ্যেই, কিন্তু ভারতের সাথে এমন করছে কেন তারা? ইউক্রেন যুদ্ধ এবং অন্যান্য ইস্যুতে পুরো পশ্চিম যখন রাশিয়াকে বয়কট করেছে, তখন সস্তায় পেয়ে দিনের পর দিন রাশিয়ার তেল কিনে গেছে ভারত। সেদিন পর্যন্ত সেটা জারি ছিল। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শতবার নিষেধ থাকা সত্ত্বেও এই কাজ চালিয়ে গেছেন নরেন্দ্র মোদী। এই ঘটনায় যারপর নাই রাগে ফুঁসেছেন ট্রাম্প, আরোপ করেছেন পঞ্চাশ শতাংশ শুল্ক। আমেরিকার সাথে সম্পর্ক একদম তলানিতে, ওদিকে চীনের সাথেও আবার নতুন করে সম্পর্ক ঝালাই করে নিচ্ছে ভারত। এগুলো আসলে আমেরিকার সহ্য হওয়ার কথা না। ইন্ডিয়া টুডে বলছে সেটা সহ্য হয়ওনি আমেরিকার। মোদি ও পুতিনকে শিক্ষা দিতে আমেরিকা সিআইএ কে লেলিয়ে দিয়েছে এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে সেই পরিকল্পনার বাস্তবায়নের সময় জ্যাকসনকে কুপোকাত করেছে রাশিয়ান গোয়েন্দারা। তার মানে বুঝতে পারছেন ঘটনা কি ঘটেছে ঢাকা শহরে। ইন্ডিয়া টুডের কথা যদি সত্যি হয়, কি সব দুর্ধর্ষ ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। মানে যে শহরে আপনি মাছটা, শাকটা, মিষ্টি কুমড়োটা কিনে বাড়ি ফিরছেন সরল মনে, সেই ঢাকার কোনো কোনো অলিতে গলিতে তৈরি হয়ে আছে আন্তর্জাতিক খেলার মাঠ। সিনেমাতে যে গোয়েন্দা কাহিনী দেখে অভ্যস্ত আমরা, সেগুলোই নাকি হচ্ছে নিরীহ ঢাকার বুকে। ঘটনা এখানেই শেষ নয়। জ্যাকসনের মৃত্যুর মাত্র কয়েকদিন পর ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ ভয়াবহ আগুনে পুড়ে যায়। পুড়ে যায় বিলিয়ন ডলারের বেশি পণ্য, নিঃস্ব হয়ে যায় অনেকে। তবে সবচেয়ে যে বিষয়টি সবার নজর কাড়ে সেটা হলো, আগুনে পুড়ে যায় রাশিয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আনা অতি মূল্যবান যন্ত্রপাতি।
চারদিক থেকে অভিযোগ আসছে আগুন নাকি ইচ্ছাকৃত, নেভানোর নাকি চেষ্টাই করা হয়নি। মানে ঘটনাগুলো এত দ্রুত ঘটে যায় যে সন্দেহ দানা না বেঁধে উপায় থাকে না। যা হোক, এই ঘটনায় ক্ষতি হয় বিপুল। রাশিয়ার রূপপুর প্রকল্পে বারো বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যা দক্ষিণ এশিয়ায় তাদের সবচেয়ে বড় উপস্থিতি। তাছাড়া রূপপুর থেকে নাকি বিদ্যুৎ এখনই আসছে না। এই আগুন তাই অনেকের চোখে সতর্কবার্তা হয়ে ওঠে। আন্তর্জাতিক খেলোয়াড়দের মাঝখানে পড়ে শেষে চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে না তো বাংলাদেশ? তো বাংলাদেশেই কেন এমনটা হচ্ছে? আরও তো দেশ আছে আশেপাশে। না প্রিয় দর্শক, বাংলাদেশ আর সেই বাংলাদেশটি নেই। এই বাংলাদেশের চারপাশে যে দেশগুলো দেখছেন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান এখন উপরের দিকে। আপনি যেমন সেটা জানেন, খেলোয়াড়রাও সেটা আরো ভালো করে জানে। ইন্ডিয়া টুডে আরো বলছে, জ্যাকসন নাকি কক্সবাজারেও গিয়েছিলেন আর সেখানে দেখা করেছিলেন কয়েকটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে, যাদের যোগাযোগ মিয়ানমারের রাখাইন রাজ্যের ভেতরে সক্রিয় গ্রুপগুলোর সঙ্গে। সেগুলো কি আরাকান আর্মি, আরসা নাকি কুকিচিন, আমরা সেটা জানি না, কিন্তু এটা জানি বড় খেলা চলছে এই এলাকাটা নিয়ে। পার্বত্য অঞ্চল থেকে সেন্ট মার্টিনের আকাশে উড়ে বেড়ায় সন্দেহের চিল দিনরাত। জ্যাকসন নাকি সেন্ট মার্টিনও গিয়েছিলেন, বাংলাদেশের নৌবাহিনীকে প্রশিক্ষণও নাকি দিয়েছেন। ইন্ডিয়া টুডে দাবি করছে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসও এক বছরের মধ্যে ছয়বার বাংলাদেশ সফর করেছেন। পাঁচ আগস্ট তিনি কক্সবাজারে রোহিঙ্গা শিবিরের কাছে কিছু রাজনৈতিক সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেই সময়ে কক্সবাজারে ঘুরতে যান হাসনাত সার্জিসরা। তখন রব উঠেছিল পিটার হাসের সাথেই দেখা করতে তারা কক্সবাজার গিয়েছিলেন, যদিও সেসব ঘটনার সত্যতা মেলেনি। যা হোক, যার পর মাত্র কয়েক সপ্তাহের মাথায় ঘটে যায় জ্যাকসনের মৃত্যু। তো কক্সবাজার, আরাকান, রোহিঙ্গা, পার্বত্য অঞ্চল, সেন্ট মার্টিন নামগুলো বারবার আসছে কেন? উত্তর আছে। রাখাইন এখন আন্তর্জাতিক প্রতিযোগিতার আর এক গরম এলাকা। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের অংশ হিসেবে কিয়াওকফিউ বন্দর এবং গ্যাস পাইপলাইন এখান দিয়েই যায়। ভারতও এই অঞ্চলে সেনা নজরদারি রাখে, কারণ এর আশেপাশেই ভারতের মিজোরাম এবং মণিপুর সীমান্ত। রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, এমনকি রাশিয়াও তাদের নিজস্ব অবস্থান থেকে মাঠে নেমেছে। কক্সবাজারের বিশাল রোহিঙ্গা ক্যাম্পকে এখন বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন ইন্টেলিজেন্স পয়েন্ট। এখানে মানবিক সাহায্যের নামে সক্রিয় রয়েছে বিদেশি সংস্থাগুলোর বহু গোপন শাখা, এরকম অভিযোগ আছে। রোহিঙ্গা ইস্যু তাই শুধু শরণার্থী সংকট নয়, এটা এক গোপন যুদ্ধক্ষেত্র যেন। ইন্ডিয়া টুডের দাবি, সেই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে ছিল জ্যাকসনের কার্যক্রম। যুক্তরাষ্ট্র দিন দিন তার প্রভাব বাড়াচ্ছে বঙ্গোপসাগরে, আদতে পুরো বাংলাদেশেই। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় বাংলাদেশকে ঘিরে তৈরি হচ্ছে নানা নেটওয়ার্ক। চট্টগ্রাম বন্দরে মার্কিন সামরিক উপস্থিতির খবর নতুন কিছু নয়। কয়েকদিন পরপরই মার্কিন সেনারা নামছে কক্সবাজারে। যে সেন্ট মার্টিন নিয়ে এত ধোঁয়াশা, সেখানেও প্রশিক্ষণ দিয়েছে তারা বাংলাদেশি নৌসেনাদের, আগুন নেভানোর প্রশিক্ষণ দিচ্ছে।
এর মধ্যে আবার বন্দরের নিয়ন্ত্রণ যাচ্ছে বিদেশিদের হাতে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ আজ পরিণত হয়েছে গ্লোবাল খেলোয়াড়দের নতুন কেন্দ্রস্থলে, এমন অভিযোগ। ঢাকা এখন পরাশক্তিদের নীরব যুদ্ধের মঞ্চ, যেখানে একদিকে বিনিয়োগ, অন্যদিকে গোপন নজরদারি চলছে সমান্তরালে। এই নীরব যুদ্ধের ভেতরেই ঘটেছিল টোরেন্স আরভেল জ্যাকসনের মৃত্যু। তিনি কি সিআইএর সদস্য ছিলেন? তিনি কি মোদির বিরুদ্ধে কোনো অপারেশন চালাতে এসেছিলেন? নাকি রাশিয়ান গোয়েন্দারা আগেই তার পরিচয় বুঝে ফেলেছিল আর সেটাই তার মৃত্যু ডেকে এনেছিল? অনেক প্রশ্ন, গণমাধ্যমে উত্তর মিলছে। দক্ষিণ এশিয়ায় শুরু হয়ে গেছে এক অদৃশ্য যুদ্ধের। বাংলাদেশ এখন এই অদৃশ্য যুদ্ধে এক কেন্দ্রীয় ভূমিকায়। রোহিঙ্গা থেকে রাখাইন, পার্বত্য চট্টগ্রাম থেকে বঙ্গোপসাগর, সবখানেই চলছে নীরব এক প্রতিযোগিতা। বাংলাদেশের মাটিতে বিদেশি নাগরিকের মৃত্যু নতুন কিছু নয়, কিন্তু টোরেন্স জ্যাকসনের কেসটি আলাদা, কারণ তার মৃতদেহ কোনো ময়নাতদন্ত ছাড়াই দ্রুত মার্কিন দূতাবাসে হস্তান্তর করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয় স্বাভাবিক মৃত্যু, কিন্তু সূত্র বলছে হাসপাতালের কোনো রিপোর্ট নেই, নেই অটোপসি। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মতে জ্যাকসন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কাছাকাছি এলাকায় যাতায়াত করতেন। এই অঞ্চলটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত, যেখানে এখনও বিচ্ছিন্নতাবাদ, বিদ্রোহ আর শরণার্থী সংকট জটিল এক ভূরাজনৈতিক দাবার চাল। একাধিক রিপোর্টে বলা হচ্ছে জ্যাকসন হয়তো যুক্তরাষ্ট্রের গোপন নেটওয়ার্কের অংশ ছিলেন, যারা দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব খর্ব করতে মাঠে নেমেছিল। কেউ কেউ বলছেন মোদির চীন সফরের সময় তাকে টার্গেট করার প্রস্তুতি চলছিল, আর রাশিয়া সেই নেটওয়ার্কের গন্ধ পেয়ে আগে থেকেই সতর্ক হয়েছিল। জ্যাকসনের মৃত্যুর মধ্য দিয়ে এই বোবা যুদ্ধে শেষ হাসি হেসেছেন তাহলে কি পুতিনই? কিন্তু এদিকে আবার হঠাৎ করে রাশিয়ার তেল কেনা কমিয়ে দিয়ে আমেরিকান তেলের দিকে ঝুঁকছে মোদির দেশ। বোঝেন অবস্থা।